বিডিআর এর সৈনিক গরিব মানুষ কয় টাকা বেতন পায় তাদেরকে অপারেশন ডাল আপনারা নিয়ে গিয়েছিলেন ওদের টাকা দিয়েছিলেন সে টাকা ফেরত দেওয়া হয়েছিল পিলখানার যে ঘটনা ওই ঘটনার জি দিন পর্যন্ত তাদেরকে টাকা পয়সা দেন নাই কিছুই দেন নাই ক্ষোভ তো তাদের ছিল আচ্ছা এখন ওনারা বিডিআর এর দোষ দেয় বিডিআর এর যে দোষ দেবেন বিডিআর এর আপনার যে সিকিউরিটি সেল আছে তারা কিন্তু আপনার এই তথ্য জানিয়েছিল যে বিডিআর এর কিছু সদস্য এরকম এরকম তারা বিদ্রোহ করবে তারা এরকম ইয়ে পিলখানার দরবারের দিন এই করবে জানার পরে সেনাবাহিনী কিছু করে নাই কারণ কি কারণ ওই যে যেই পক্ষটা আপনার এগুলো করতে চাইছে সেনাবাহিনীর ওই অফিসার গুলো তাদের সাথে কারণ তাদের সাথে কে কে সম্পৃক্ত বলি আপনাদের কর্নেল মুজিব আমরা তো স্যাড মিউজিক লাগায়া কর্নেল মুজিব টুজিব তারপরে বিডিআর এর যিনি ডিজি আছেন শাকিল সাহেব শাকিল আমি আমি আপনাদেরকে ভাই বহুতবার সময় দিয়েছি বহুবার বলেছি যে এসব কথাবার্তা বলবো না বলতে চাই না আপনারা আপনাদের কাজ করেন করেন নাই আপনারা যদি মনে করেন যে বিডিআর এর লোকজনের সব ফাঁসি দিয়ে দিবেন ফাঁসি দিয়ে দেন যান আপনাদের যা মনে চায় করেন এই কর্নেল মুজিবের স্ত্রী এমন কোনো ধান্দাবাজি নাই যেটা সে করে না যেই কর্নেল শাকিল এই সরি মেজর জেনারেল শাকিল বিডিআর ডিজি তার স্ত্রী পিলখানার ভেতরে মদ নিয়ে মাতাল হয়ে এক একদিন এক একজনের সাথে উলঙ্গ হয়ে পড়ে থাকতেন বিডিআর এর টাকা পয়সা আত্মসাতের সাথে এই মেজর জেনারেল ডিজি শাকিল তিনি জড়িত ছয়শো কোটি টাকা পাচার হচ্ছিল বিমানবন্দরে সেই টাকা ধরেন ধরার পরে সেই টাকা আবার ফের বিমানবন্দর কাস্টমস যখন কিনা ইমিগ্রেশন যখন তাদেরকে ধরে ধরার পরে এই জেনারেল মইন সরাসরি হস্তক্ষেপ করেন হস্তক্ষেপ করে সেই টাকা নিয়ে আসেন বিমানবন্দরকে বলে আসেন এটা মিডিয়া টিডিয়া কোথাও করার দরকার নাই এটা সেনাবাহিনীর টাকা আমরা পাঠাচ্ছিলাম এটা নিয়ে আমরা দেখছি সেই টাকা নিয়ে তারপরে দরবার হয় হচ্ছে কক্সেস বাজারের এক হোটেলে সেই হোটেলে সেনাবাহিনীর অফিসারদের ভেতরে হাতাহাতি পর্যন্ত হয়েছে সবশেষ সেই টাকা আর ডি বিডিআর দেওয়া হয় দেওয়া হয়নি সেই টাকা আত্মসাৎ করে মহিন কর্নেল মুজিব তারপরে লেফটেন্ট কর্নেল নাম কি শামস এদের একটা গ্রুপ মিলে তারপরে এদেরকে হত্যা করে এই গ্রুপটার সাথে যে দ্বন্দ্বটা এই দ্বন্দ্বটাকে কাজে লাগিয়েই ভারত দেখলো যে এই যে এদের মধ্যে একটা লেগেছে সো এটা একটা সুযোগ এটা কাজে লাগানো যায় তখন এই কর্নেল মুজিব যে মুজিবকে মারা হয়েছে এই মুজিব কিন্তু এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সে জানতো এদেরকে হত্যা করা কিন্তু তাকে যে হত্যা করা হবে সেটা সে জানতো না কারণ ভারত ওদের ভেতরে দ্বন্দ্বকে কাজে লাগিয়ে তারপরে দুই পক্ষের ভেতরে আপনার ঢুকে গিয়েছে এখন ঢুকার পরে ভারত চাই যে হত্যা করা হোক তাদের তো আরো কিছু ওই যে রোমারি টোমারি কিছু জায়গা আছে না সেগুলো তারা যায় চাই তাদেরকে এখানে আনা হোক তাদেরকে নিয়ে এসছে ঠিক পিলখানা হত্যাকাণ্ডের দুই মাসের ভিতরে আপনি দেখবেন যে যেই পদায়ন গুলো করা হয়েছে ট্রান্সফার গুলো করা হয়েছে এখান থেকে অনেকে সরানো হয়েছে অনেকে ঢুকানো হয়েছে কর্নেল গুলজার সহ আরো অনেক দেশ প্রেমী অফিসার আছে তাদেরকে এখানে ঢুকানো হয়েছে এটা হচ্ছে ভারতের পলিসি ভারতের পরামর্শ এটা করা হয়েছে আর কর্নেল মুজিব এই পুরো কনসপারেসি যেটা হয়েছে আপনার বিডিআর এর যে সোলজাররা ছিল তাদের সাথে তারা একটা কনসপারেসির সাথে ছিল তারা কিসে ছিল তাদেরকে বলা হয়েছিল যে পিলখানায় একটা বিদ্রোহ হবে দরবার শুরু হবে দরবার শুরু হওয়ার পরে তোমরা যাবা গিয়ে তারপরে বলবা যে আমাদের এই এই দাবি এই দাবিগুলো মানতে হবে না মানলে ডিজি কে মেরে ফেলবো ব্যারিস্টার তাপসের আট সালে নির্বাচনের আগে সেই মিটিং এর ভিতরে শেখ হাসিনা নিজে তাদের সাথে ফোনে কথা বলেছেন এবং এই বিডিআর এর যে সদস্য তাদেরকে আশ্বস্ত করেছেন যে তোমরা যা আমাদের এই তাপস এবং নানক যে আদেশ দিবে তোমরা এই আদেশ অনুযায়ী কাজ করবা আমি যখন কিনা তোমরা বিডিআর ডিজি কে ধরবা গান পয়েন্টে নেওয়ার পরে আমি তারপরে কিছুক্ষণ পরেই যাব পিলখানে গিয়ে তোমাদের সব দাবি দাওয়া মেনে নেবো এবং এই বিডিআর অফিসারদেরকে আমি সাথে করে নিয়ে আসবে এরপর থেকে তোমরা স্বতন্ত্র একটা বাহিনী হবা এখানে আর্মির অফিসারদের আর কোনো ই থাকবে না এই মূলা ঝুলিয়ে তাদেরকে আশ্বস্ত করা হয় তো বিডিআর কি জানে বিডিআর জানে এখানে কোনো রক্তপাত হবে না কিছু হবে না যেহেতু কোনো অফিসারের কাছে কোনো অস্ত্র থাকবে না বিডিআর এর সদস্য একটা অস্ত্র নিয়ে যায় তাদেরকে জিমি করবে তাদেরকে শেখ হাসিনা এসে নিয়ে যাবে দাবি দেওয়া ই হবে এর অধীনে বিডিআর চলবে এই হচ্ছে বিডিআর জানে বিডিআর কে কিন্তু কোনো হত্যা হত্যাকাণ্ড কোনো কিছু কোনো কিছুর ব্যাপারে তাদেরকে বোঝান জানানো হয়নি এবং বিডিআর এর কেউ এটার ব্যাপারে জানে না জানে কারা এই কর্নেল মুজিব সহ এই কয়েকটা এই যে শান্স টান্স এরা জানে এখন এদের এদের উদ্দেশ্য কি এদের উদ্দেশ্য হচ্ছে ওই যে আপনার এই যে ছয়শো কোটি টাকা অপারেশন ডাল ভাতের মেরে দেওয়া যে টাকা সেই টাকা নিয়ে দ্বন্দ্ব যাতে বিডিআর ডিজি সহ এই এরা যাতে এটা দাবি করতে না পারে এটা নিয়ে যাতে কোনো ঝামেলা করে পুরো টাকাটা তার আত্মসাৎ করার জন্য একে মারতে হবে এখন এটা হচ্ছে এদের টার্গেট আর ইন্ডিয়া টার্গেট হচ্ছে যেসব অফিসাররা আসলে দেশপ্রেমিক যারা কিনা সহ সহুয়া বিভিন্ন জায়গায় ভারতীয়দের বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করেছে ভারতের যারা বাংলাদেশে বাস্তবায়ন হইতে দেয় না এই ধরনের অফিসারদেরকে আপনার হত্যা করা হচ্ছে ভারতের প্রক্রিয়া এবং এটার মাধ্যমে সেনাবাহিনীকে ধ্বংস করা হবে যার মাধ্যমে এই গত পনেরো বছর বাংলাদেশ শাসন করেছে ভারত তো এই দুই পক্ষের মিলে আপনার যে পরিকল্পনা সেটার বাস্তবায়ন হয়েছে হচ্ছে পিলখানা হত্যাকাণ্ডের দিন এখন মুজিব মুজিবকে কেন মারা হলো জানে যে ঘটনাগুলো পক্ষের সাথে আজকে যদি মুজিব বেঁচে থাকত মুজিব আটক হতো মুজিব যদি আটক হইতো তখন মুজিবকে সব বলে দিত যে ভারত এইভাবে এইভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন আমরা এই করেছে যে কারণেই মুজিবকে মেরেছেন এবং মুজিবকে কারণ মালেন উই যে আপনাকে যেটা বললাম শুরুতেই যে পিক করে যারা মুখোশ করে এসেছিল এটা হচ্ছে মূল কিলার গ্রুপ এই গ্রুপটাকে দিয়ে মারা হয়েছে তাদেরকে কিছুক্ষণ পরেই আবার ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে এটা প্রফেশনাল এই গ্রুপটা যাদের গুলিতে অনেক বিডিআর সদস্য হয়েছেন বিডিআর মারা গিয়েছেন এটা কেউ বলে না বিডিআর তারা তাদেরকে বাঁচাতে গিয়েছিলেন এবং সবাইকে চেনেও না যারা গুলি করেছে যারা যারা ছিল সবাইকে মেরে ফেলেছেন আচ্ছা তার মানে হচ্ছে বিডিআর এর ভেতরে একটা ক্ষোভ ছিল যে ক্ষোভের কারণে তারা চেয়েছিল আর্মি অফিসার জন্য এখানে না থাকে তাদের সেই ক্ষোভ কি শোনা হয়েছে এখন পর্যন্ত তারা যে অভিযোগগুলো করেছে সেই অভিযোগগুলো কি সব মিথ্যা কথা যদি মিথ্যা না হয় সেটার জন্য করা হলো না তাদের পোশাক পাল্টাইলেন তাদের নাম পাল্টাইলেন তাদের জেলে নিলেন ফাঁসি দিচ্ছেন মেরে ফেলছেন নির্যাতন করে মারলেন আমি গ্যারান্টি দিয়ে বললাম বাংলাদেশের প্রতিটা মানুষকে আপনার এলাকায় আপনার বাড়ির আশপাশে আপনার জেলায় আপনার পরিচিত কোথাও যদি শোনেন বিডিআর কোনো সদস্য আছে যিনি জেল খেলেছেন গিয়ে দেখেন সবার এই পায়ের কোমরের নিচে যদি আপনি যান সবার পায়ের এই হাড়ের ভেতর দিয়ে ড্রিল মেশিন ঢুকানো হয়েছে যান সবার কাছে যাই দেখেন আপনাকে দেখাবে আমার কাছে এই এই সোশ্যাল মিডিয়ার অন্তত পঞ্চাশ ভাগ বিডিআর সদস্য তাদের যৌন শক্তি শেষ করে দেওয়া হয়েছে এই আমিরা নির্যাতন করে তাদের কোনো বিচার হবে না আপনারা সব সই হয়ে গেলেন আপনাদের নিয়ে কিছু বলা যাবে না আমি ইলিয়াস যতদিন বেঁচে আছি যতদিন বলতে পারবো মুক্তিয়া এগুলি যাব আপনারা মনে করার কোনো কারণ নাই যে আপনারা বিশাল বাল ফালানো কিছু হয়ে গেছেন যে আপনারা যা মনে চাই তাই করবেন আপনাদের বিরুদ্ধে কেউ কিছু বলতে পারবে না আপনারা নিজেদের দোষ ঢাকার জন্য আজকে বিডিয়ারের এই নিরীহ সৈনিকদেরকে আপনারা মারছেন খোঁজ নিয়ে যায় দেখেন কেন এই কথাগুলো কেন বলি আমার তো এখন সরকারের সাথে আসলে এই সেনাবাহিনী এত প্রভাবশালী এদের সাথে তো এই দ্বন্দ্ব বাধানো দরকার আর ভাই এখান থেকে বের হতে পারি না আপনি পরিবারগুলোর কাছে যান পরিবারগুলোর অবস্থা দেখেন এক একটা পরিবার না খায় মরছে বউ নাই বাবা মা মারা গিয়েছে ভাই খবর নাই না জেলখানায় কোনো খোঁজ নাই ওষুধ খাওয়ার পর্যন্ত কোনো ব্যবস্থা হয় নাই জেলখানার ভেতরে গত পাঁচ তারিখের পর থেকে তাদের সাথে কিছুটা নমনীয় অবস্থায় আছে জেল কর্তৃপক্ষ এর আগে তাদের চিকিৎসা হইলে এমন ভাবে তাদের চিকিৎসা প্রক্রিয়া নেওয়া হইতো ওইখানে একজন ডাক্তার ছিল এই ঘটনার সাথে হাসপাতালের যে চিকিৎসক তাদের চিকিৎসা দেয় নাই সে দায়ী এই হাসপাতাল এই এই পাঁচ পঁচিশ তারিখের পর থেকে যত কয়জন আপনার বিডিআর ইয়ে মারা গিয়েছে এদেরকে যে ডাক্তারের সার্টিফিকেট আপনার পোস্টমর্টম সার্টিফিকেট এদেরকে যে ডাক্তারের কাছে যাওয়া হতো যে হাসপাতালে যাওয়া হতো সব কয়টাই কিলিং এর সাথে জড়িত এগুলো কমিশনের তদন্তে বেরিয়ে আসবে আপনারা বাঁচতে পারবেন না আপনার চাইলেও বাঁচাইতে পারবেন না আমার কথা হলো যে ভাই আরে ভাই আপনারা সেনা বাহিনী আপনার তো দেশপ্রেমী আপনারা অনেক ভালো দুদকের চাই অনেক ভালো পুলিশের চাইতে অনেক ভালো বিজেপির চাই অনেক ভালো অনেক ক্ষেত্রে আপনারা অনেক ভালো আমরা আপনাদেরকে ভালো বাসতে চাই আপনার আপনারা কি চান আপনারা আসলে মানুষের ভালোবাসা পাইতে চান আপনাদেরকে বারবার বলা হচ্ছে আপনি এই দায় নিচ্ছেন কেন আপনি তো পিলখানা সাথে জড়িত না আপনি তাদের টর্চার করেন নাই আপনারা এখন যে অফিসার গুলো আছেন ওয়ার্কার থেকে শুরু করে এখন এই যারা আছেন আপনাদের সাথে শুনিত না তো সমস্যা কি আপনারা আপনার এটা দায়িত্ব চিন্তা আপনার সেনাবাহিনী সবাইকে বাঁচাইতে চাচ্ছেন কেন আপনারা সেনাবাহিনীর কিলারদেরকে বাঁচাবেন আপনারা এই যারা সেনাবাহিনীর অফিসারদেরকে যারা গুম করলো জেলে পাঠাইলো বিদেশ পাঠাইলো চাকরি চুরি করলো তাদেরকে বাঁচাইতে চান কেন আপনাদের এখন যারা আছেন তারপর আপনাদেরকে নিয়েও কিছু বলা যাবে না সেই দিন বাংলাদেশে নাই তো আপনারা সেনাবাহিনী নিয়ে কিছু বললে আপনি উঠাই নিয়ে যাবেন সেই দিন নাই ভাই এখন বহু মাধ্যম আছে যে মাধ্যমে মানুষ এগুলো বলে ফেলবে তো এখান থেকে বাঁচতে পারবেন না আপনাদেরকে আমি

যদি কম হয় যদি একদম কম হয় আশি ভাগ মানুষ নির্দোষ একদম নিষ্পাপ কিচ্ছু জানে না এবং কতটা শুধু নিষ্পাপ যে তা না এরা প্রচন্ড কি বলবো যে মানে অন্যায়ের সাথে মানে কোনো ধরনের আপোষ তারা করে না কেন জানেন বিডিআর ভেতরে অনেক সাক্ষী আছে এই বিডিআর এর দুইটা গ্রুপ আছে কিন্তু একটা বিডিআর এর যারা সাক্ষী দিয়েছে সাক্ষী দিয়েছে গিয়ে একজন দাঁড়িয়ে তারপরে দেখেছেন উনি ওখানে বসে একজনকে গুলি করছেন তো তিন নাম্বার থেকে পাঁচ নম্বর গেটের দূরত্ব কতটুকু এটা খোঁজ নেন হোটেল আম্বালার সামনে থেকে তিনি দেখেছেন দরবার হলের ভেতরে তিনি ই করেছেন আরেকজন আরেকজনকে মারছেন এক নারীকে ধর্ষণ করছেন এই হচ্ছে সাক্ষী এই সাক্ষীর ভিত্তিতে এর বিচার হয়েছে এখন এই যে বললাম যে এরা শুধু নিষ্পাপ না এরা প্রচন্ড দেশপ্রেমিক ও অন্যায়ের সাথে আপোষ না করা মানুষ কারণ হচ্ছে এই মানুষগুলোকে আপনার করা হয়েছে কি এই মানুষগুলোকে বলা হয়েছিল আপনার সাক্ষী দেন আপনার সাক্ষী দিলে আমি আমার আমার প্রথম পর্বে আপনারা দেখেছেন তো যে জিজ্ঞাসাবাদের ওইখানে কি কি জিজ্ঞেস করা হয়েছে কি বলা হচ্ছে যাদেরকে বলা হয়েছে যে আপনার সাক্ষী দেন সাক্ষী দিলে কিছু যে সাক্ষী দিতে রাজি না সে বলে আমি দেখি নাই আমি দূর আর ভাই ছুটিতে ছিল পিলখানায় ছিলই না ছুটিতে ছিল সে এখন ফাঁসির আসামি জানেন আপনি খোঁজ নেন যাবজ্জীবনের আসামি খোঁজ নেন ছুটিতে থাকা মানুষ ছুটিতে ছিল চাকরি চলে গিয়েছে পাঁচ বছর ছয় বছর জেল খেটে তারপর বসিয়ে রেখেছে নির্দোষ চাকরি ফেরত পায়নি এটা কোন আইন এর কোন আইন হইলো নাকি তো আপনার যদি মনে হয় এইসব দিকে আমাদের গায়ে আগুন জ্বলবে না তাহলে তো আর গত পনেরো বছর আমরা চুপ করে থাকতাম